আপনারা যারা ইউরোপে বিভিন্ন দেশে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা জরুরি তথ্য। তথ্যটা হচ্ছে, আপনারা ইউরোপের অন্য দেশে ঢোকার চেষ্টা না করে আপনারা স্পেনে চলে যান, বা ইউরোপের অন্য অন্য দেশে যারা বসবাস করতেছেন অবৈধভাবে, এখন তো জানেন অভিবাসী আইন অনেক কড়া করে ফেলছে ইউরোপ ইউনিয়ন। সব দেশে, আমেরিকা তো একই অবস্থা, ট্রাম্প অনেক আজে বাজে আইন করেছে এবং এখানে ইউরোপ ইউনিয়ন থেকে অনেক কঠিন আইন করতেছে। ইউরোপ ইউনিয়ন যতটা না শক্ত, প্রতিটা দেশের ইন্টারনাল আইন এর চাইতে কঠিন। প্রতিটা দেশ ইন্টারনাল আইন অনেক বেশি কঠিন করে ফেলতেছে। সেই জন্য আমি এখন আপনাদের জন্য যে বার্তাটা, সেটা হচ্ছে স্পেন এখন কাগজ দিচ্ছে, মানে ইয়ে দিচ্ছে, অনুমোদন দিচ্ছে বা বৈধতা দিচ্ছে অবৈধ অভিবাসীদেরকে। সেই ক্ষেত্রে কিছু নিয়মকানুন ফলো করে যদি আপনারা স্পেনে যান, আশা করি আপনারা ওখানে রেসিডেন্স পেয়ে যাবেন। আপনারা অন্য দেশে লুকিয়ে শুকিয়ে বা অ্যাসাইলাম করে বা ওয়ার্ক পারমিট করতে বের করার চেষ্টা করে, এসব করে আপনারা সময় নষ্ট করবেন না। এত কষ্ট করে নিজের সমস্ত বা দেশে থেকে নিজের অনেক স্বপ্ন বিক্রি করে পাড়ি জমিয়েছেন, কেউ সমুদ্র পথে আসছেন, কেউ রাস্তা দিয়ে আসছেন, মানে কতভাবে আসছেন, কেউ লিগালি আসছেন, আবার অনেকে আসার জন্য প্ল্যানও করতেছেন। সবার উদ্দেশ্যেই আমার যেটা মানে অ্যাডভাইস, আপনারা সবাই স্পেনে চলে যান। স্পেনে গিয়ে আপনাদের বৈধ কাগজপত্র করার জন্য যে নিয়মগুলো, সেগুলো আপনারা হচ্ছে স্পেনে যাবেন। ফার্স্ট যাওয়ার পরে প্রথমেই আপনারা একটা রুম ভাড়া নেবেন, যে কোনো একটা বাসাতে একটা রুম ভাড়া নেবেন। নেওয়ার পরে ওই রুম ভাড়ার জন্য আপনি সেই মালিক থেকে ডকুমেন্টস নেবেন। আপনি যেখানে রুম ভাড়া নিচ্ছেন একটা ডকুমেন্টস নেবেন। রুম হোক বাসা হোক, আপনি একটা বাসা ভাড়া নেবেন। নেওয়ার পরে আপনি সেখান থেকে একটা ডকুমেন্টস নেবেন। ডকুমেন্টস নেওয়ার পর ওই ডকুমেন্টসটা নিয়ে যেই মিউনিসিপ্যালিটির অধীনে ওই বাসাটা, সেই মিউনিসিপ্যালিটিতে যাবেন, গিয়ে ওখানে দেখাবেন। এটা অবশ্যই 24 ঘন্টার মধ্যে করবেন রুম ভাড়াটা। তারপর মিউনিসিপ্যালিটির ওখানে যাবেন, গিয়ে বলবেন আমি এই বাসাতে ভাড়া থাকি, এই বাসাতে উঠছি আমি, তো আমার হচ্ছে একটা ডকুমেন্টস দরকার। তো তখন মিউনিসিপ্যালিটি ওই যে আপনি ওইখানে থাকেন ওই বাসাতে, তার মিউনিসিপ্যালিটিতে আপনি একটা বাসায় থাকেন, সেই অনুসারে আপনাকে একটা ডকুমেন্টস দিবে মিউনিসিপ্যালিটি থেকে, যেটা হচ্ছে প্রুফ। এই ডকুমেন্টসটা আপনি আপনার কাছে সংরক্ষণে রাখবেন, কারণ এগুলো ফাইনালি আপনাকে লাগবে যখন আপনি রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। এই যে রুম ভাড়ার কাগজ লাগবে, মিউনিসিপ্যালিটির কাগজ লাগবে, এই জিনিসগুলো আপনি সংরক্ষণে রাখবেন। রাখার পরে আপনি তারপরে আপনি একটা ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করবেন, একটা কাজের ব্যবস্থা করবেন। একটা কাগজের ব্যবস্থা করার পর কাজ করবেন। ওখানে নানান ধরনের কাজ আছে। আপনার ইউরোপে বেশিরভাগই হচ্ছে আপনার গ্রোসারি শপের কাজ আর রেস্টুরেন্টের কাজ, এগুলি কাজ বেশি। তো স্পেনে রেস্টুরেন্টের কাজ আছে প্রচুর, এবং অন্য অন্য কী কী কাজ আছে আমি আপনাদেরকে আরেকটা ইয়েতে ভিডিওতে বলার চেষ্টা করব। তা আপনারা ওখানে যে কোনো একটা কাজের ব্যবস্থা করবেন। কাজের ব্যবস্থা করার পর সে কাজ করে আপনার কাজে যত টাকাই বেতন পান what ever, এটা নিয়ে কোনো কথা নেই। আপনারা কাজ করবেন। কাজ করার পর আপনারা এইভাবে করে যখন 2 বছর হয়ে যাবে, আপনারা যখন থাকবেন আপনাদের 2 বছর হয়ে যাবে, এর মধ্যে আপনারা 6 মাস অন্তর আবার যাবেন মিউনিসিপ্যালিটিতে, গিয়ে আবার একটা কাগজ তুলে আনবেন যে আমি এখন এই বাসায় আছি, ওই বাসার কাগজ ডকুমেন্টসটা দিয়ে যে আমি এখন ওই বাসাতে আছি। এরকম করে করে আপনারা মিউনিসিপ্যালিটি থেকে ওই কাগজগুলো নিয়ে আসবেন, এনে আপনাদের সংরক্ষণ রাখবেন। মানে একটু মিউনিসিপ্যালিটি মনে করে দেওয়া যে আপনি এখন ওই মিউনিসিপ্যালিটিতে আছেন। মানে স্পেন সরকার যখন আপনাকে রেসিডেন্স দিবে তখন যেন তারা বুঝতে পারে আপনি ওই মিউনিসিপ্যালিটির অধীনে ছিলেন, ওই বাসাতে ছিলেন। এরকম করে আপনি 2 বছর ওখানে থাকবেন, 2 বছর কাজকর্ম করবেন, করার পরে আপনি রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। সরকারিভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে অ্যাজ ইউজুয়াল সবাই সবারটা করে। তারপরও আপনি যদি একজন সলিসিটার ধরতে চান বা একজন ব্রোকার ধরতে চান, একজন ব্রোকার ধরলে আপনি তাকে 150-200 টাকা দিলে সে আপনাকে সব কমপ্লিট করে দিবে। আর যদি একজন সলিসিটার ধরেন তাকে হয়তো 500 ইউরো দিতে হতে পারে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে আর বাংলাদেশ থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে নেবেন যে বাংলাদেশে আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি, কোনো আদালতে কোনো সাজা টাজা বা ফৌজদারি কোনো কিছু নেই, আপনি কোনো ক্রাইম করেন নেই, মর্মে একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি ওই কাগজ, মিউনিসিপ্যালিটির কাগজ বা আপনার বাসার যে বাসা ভাড়া, ওই ভাড়ার কাগজ এবং ওই যে জব কন্ট্রাক্ট, এই জিনিসগুলো সব কমপ্লিট, সব একদম মানে গুছিয়ে ফাইল করে সাথে পাসপোর্টটা দিয়ে আপনি ইমিগ্রেশনে জমা দিবেন। জমা দিলে আপনাকে 2 থেকে 3 মাসের মধ্যে আপনাকে রেসিডেন্স কার্ড দিয়ে দিবে আশা করি। তো প্রথম অবস্থা আপনাকে 2 বছরের রেসিডেন্স কার্ড দিবে। তো 2 বছরের রেসিডেন্স কার্ড দেওয়ার পরে আপনি যদি ভালো ইনকাম করেন আপনার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে এই 2 বছর আপনি যখন আপনার এই যে 2 বছর যখন প্রসেসিং চলাকালীন, মানে রেসিডেন্স না পাওয়া পর্যন্ত এর আগে যে প্রসেসিং চলবে, এই 2টা বছর আপনি দেশে যাবেন না। এটা ওয়ান কাইন্ড অফ আপনি বলতে পারেন পর্তুগালের মতোই তাদের ফর্মুলাটা। আপনি এই 2 বছর দেশে যাবেন না, 2 বছর দেশে না গিয়ে ওখানেই থাকতে হবে। রেসিডেন্স পাওয়ার পর আপনি দেশে যেতে পারবেন। তো দেশে যাওয়ার পর আপনি আপনার ফ্যামিলির সাথে, আপনার মা বাবা, ভাই বোন সবার সাথে আপনি মিট আপ করতে পারবেন। তারপরে যদি ভালো ইনকাম হয় তাদেরকে অ্যাপ্লাই করে নিয়ে আসতে পারবেন। 2 বছর আপনার রেসিডেন্স পাবেন। 2 বছর পরে যখন মেয়াদ শেষ হয়ে আসবে তখন আবার যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাকে 3 বছরের রেসিডেন্স দিয়ে দিবে। এই 3-এ 2-এ 5 বছর, 2-3-এ 5 বছর, 5 বছর পরে আপনি 5 বছর শেষ হয়ে যাওয়ার পর আপনি আবার অ্যাপ্লাই করবেন, তখন আপনাকে 5 বছরের রেসিডেন্স দিয়ে দিবে। তার মানে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আপনাদের পার্মানেন্ট রেসিডেন্স পাইতে টোটাল 7 বছর লাগবে। আর পার্মানেন্ট রেসিডেন্স পাওয়ার পরে আপনারা ইউরোপে যে কোনো দেশে মুভ করতে পারবেন, যে কোনো দেশে আপনারা লিগালি গিয়ে কাজ করতে পারবেন। তো এই বিষয়গুলোর উপর যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য দিতে পারবো। আর যদি দেখে আপনাদের তেমন কোনো আগ্রহ নেই এই বিষয়ের উপরে, শুধু পলাশ, ওই যে এসপি পলাশের বিষয় নিয়ে আগ্রহ, তাহলে আমি সেটার উপরে পরবর্তী ভিডিওগুলো দিয়ে যাব। আমার কাছে কিছু তথ্য নতুন করে এসে আমি সেই ভিডিওগুলো আপনাদেরকে ভিডিও আকারে সে তথ্যগুলো বলার চেষ্টা করব।
যদি দেখি যে আপনাদের এগুলোর উপর বেশি আগ্রহ নাই, এএসপি পলাশের বিষয়ে বেশি আগ্রহ, সুস্মিতার ব্যাপার নিয়ে বেশি আগ্রহ, তাহলে আমি ওইটার উপরে ভিডিও করে সেই ভিডিওটা দেব। তো আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি, আপনারা অত্যন্ত আমার ভালোবাসার মানুষ। তো আজকে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।